আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখুন আপনাদের ঘরে আজকে একটা রেসিপি করে দেখাবো আমি। তো তার আগে এই যে কাজটা হচ্ছে এইটা করছি দেখুন, তারপরে রান্না করতে যাব। আজ একটা ছোট্ট রেসিপি করে দেখাবো, মুরগির মাংস সেজে রান্না করা। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন, পেঁয়াজটা আমি প্রথমে থেতে করে নিচ্ছি, কারণ মুরগির মাংস সেজে রান্না করতে গেলে পেঁয়াজ কুচোনো হবে না, পেঁয়াজটা শিলে বেটে নিতে হবে। দেখুন, তারপর টমেটোটা বেটে নিচ্ছি। দেখুন, এবার আমি রান্নাঘরে ফিরে এসেছি। এইটা আমাদের রান্নাঘর। মাংসটা দিয়ে দিলুন প্রথমে কড়া বসিয়ে, তারপরে পেঁয়াজ বাটা দিচ্ছি, তারপরে তোমার আদা রসুন বাটা, তারপর তেল, সব সেজে দিতে হবে এরম করে। হলুদ নুন নুন দিচ্ছি, কাঁচা লঙ্কা দুটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে এতে পানি দিয়ে দেবো, অল্প করে পানি দেবো। তারপরে একটু নেড়ে আর ঢাকা দিয়ে দেবো এতে। দেখুন, এবার তরকারিটা কষবো। টমেটো যেটা বাটা ছিল এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে কষতে হবে তরকারিটা ভালো করে। দেখুন, কিছুক্ষণ কষবো ভালো করে, তারপর দুটো তেজপাতা, এবার ভালো করে কষতে হবে তরকারিটা। অনেক সময় তো তরকারি মাংস ভেজে রান্না করা হয় বা কষে রান্না করা হয়, কিন্তু এটা সেজে রান্না করছি, এই তরকারিটার টেস্ট প্রচুর লাগে। তো দেখুন বন্ধুরা, তরকারিটা প্রায় কষা হয়েইছে। এবারও পানি আরও অল্প করে দিতে হবে, কারণ তরকারিটা ভালো করেই কষা হয়েছে। এবারে অল্প করে পানি দেবো, দিয়ে ঢাকা দিয়ে অল্প খানিকক্ষণের মধ্যে হয়ে যাবে তরকারিটা। কেন মুরগির মাংস তো বেশি সেদ্ধ করার দরকার নেই। তো এরকম করে তরকারিটা রান্না করে তরকারির মাংসগুলো একটাও গলে নে, সব পিস গোটায় থাকে। দেখবেন করে ভালোই লাগে। তো দেখুন বন্ধুরা, তরকারিটা পানি দিয়ে ঢাকা দিয়েছিলাম। এবারে দুটো ডিমকে সেদ্ধ করে তেলে ভাজা ছিল, তো ওইটা তরকারিতে দিয়ে দিলাম। বন্ধুরা তো বন্ধুরা দেখুন, দুটো ডিম দিয়েছি মুরগির মাংসতে। তো মুরগির মাংস ডিমটা দিলে কিন্তু ডিমটা খেতে খুব ভালো লাগে। তো প্রায় রান্না করি এরকম করে। তো দেখুন, আপনারা করে দেখবেন, ভালো লাগবে। দেখুন, এই মশলাটা অল্প করে দেবেন, দেখতেই পাচ্ছেন। এটা গরম মশলা আর ডালচিনি দিলুন।
আর কিছু দেওয়ার দরকার নেই। তো দেখুন তরকারি আমাদের হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ডিম দিয়ে মুরগির মাংস সেজে রান্না করা আমাদের রেডি হয়ে গেছে তরকারিটা দেখুন। তো আজকে আমাদের মৌলানার পালি আছে, তো সেই জন্যে মানে এই টিফিন ভাত দিয়েছি মৌলানাকে দেখুন। তো আজ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও।